তো আজকের ভিডিওর সাথে আছে রাহান ভাই। তো রাহান ভাই আজকে কি নিয়ে নিল আমরা একটু দেখব। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলোর প্রাইস সবকিছুই আমরা জানাবো এবং সাথে জানাবো 21 ক্যারেট এবং 22 ক্যারেটের আজকের। তো আমি দোকানের লোকেশনটা দিয়ে দেবো, যারা জেদ্দার ভিতরে আছেন আপনারা খুব সহজে কিন্তু এই দোকানে আসতে পারবেন। আর দেখবো ডিজাইন
এটা হচ্ছে 10 গ্রাম,
10 গ্রাম, আচ্ছা
এটা হচ্ছে 5 গ্রামের মধ্যে।
5 গ্রামের মধ্যে, আচ্ছা 5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা।
জি,
তো বন্ধুরা ডিজাইনটা আপনারা একটু ভালো করে দেখবেন, মাশাআল্লাহ ডিজাইনগুলো। এটা কোথার ডিজাইন ভাইয়া?
তুর্কি ডিজাইন।
তুর্কি ডিজাইন। আচ্ছা, তো 1 গ্রাম থেকে 1 ভরির মূল্য জানাবো ইনশাআল্লাহ। তো আপনার কন্টিনিউ ভিডিওটা দেখবেন আর এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করে থাকি, আপনারা কমেন্ট করবেন। কানের দুল, চুড়ির ডিজাইন, নেকলেস সব কিছুই আমি দেখিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো আমি ভিডিওটা করতেছি সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট থেকে ইনশাআল্লাহ। কন্টিনিউ ভিডিওটা দেখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেটে। তো আজকে স্বর্ণের মার্কেট থেকে আমি আপনাদেরকে জানাবো যে 22 ক্যারেট এবং 21 ক্যারেট এবং 1 গ্রাম স্বর্ণের মূল্য কত। তো আপনাদের অনেক কমেন্ট পেয়েছি যে ভাইয়া কিছু কানের দুলের ডিজাইন দেখাবেন, তো সেজন্য চলে আসলাম। আজকে কানের দুলের ডিজাইন দেখাবো এবং কি প্রাইসটা আপনাদেরকে বলে দেবো, ডিসকাউন্ট প্রাইস কতটা রাখা হয় সেটাও জানিয়ে দেবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কিছু কানের দুল নিয়ে নিছি আপনাদের দেখানোর জন্য। আর আমরা আজকে এই এক এক জোড়া কানের দুলের ওজন কতটুকু আসে, মূল্য কত আছে বিস্তারিত জানাবো এবং সাথে জানিয়ে দেবো আজকে স্বর্ণের আপডেট, এক ভরি স্বর্ণের মূল্য জানিয়ে দেবো 21 ক্যারেট এবং 22 ক্যারেট। তো কন্টিনিউ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো সাথে আছে আমাদের রাহান ভাই। রাহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে আমাদের ভিউয়ার্সদের আজকে 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের মূল্যটা জানিয়ে দেবেন, কারণ সবাই অপেক্ষায় আছে আজ ঈদের পরে কত টাকা বাড়লো বা কমলো ইনশাআল্লাহ আমরা জানাবো। ভিডিওর সাথে থাকবেন সবাই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ।
ওকে ভাই, আজকে 21 ক্যারেট রেট আছে 363 রিয়াল,
63 রিয়াল। জি
প্লাস ট্যাক্সও আসে 470 রিয়াল 1 গ্রামের দাম।
জি,
এক ভরির দাম আসতেছে 4870 রিয়াল, যা বাংলা টাকায় প্রায় 1,60,000 টাকা পড়ে 21 ক্যারেটের ভরি।
আচ্ছা 21 ক্যারেটের বড়ি।
হ্যাঁ, 22 ক্যারেট হচ্ছে 380 রিয়াল, ট্যাক্সও 437, এক ভরির দাম আসতেছে 5097 রিয়াল, বাংলা টাকায় 1,68,000।
জি জি, 1,68,000।
হ্যাঁ, আর বরাবর যেটা বলে থাকি, ভিডিও দেখে আসলে অবশ্যই এখান থেকে কমায় রাখবো।
এখন অনেকে বুঝে না, অনেকে কমেন্ট করে রিয়াদে এত টাকা রাখে, আপনারা বেশি রাখেন কম রাখেন, এরকম।
হ্যাঁ, আমরা কম রাখি না রাখে আপনি এসে কি পছন্দ করবেন।
একটু বাংলাতে যদি একটু দেখাই দিতেন যে এত ডিসকাউন্ট করা হবে এটা, তাহলে একটু।
ডিসকাউন্ট বলতে আমি বললাম তো, আপনি ডিজাইন পছন্দ করেন, যেমন তুর্কি ডিজাইন, এটার মজুরি একরকম, দুবাই ডিজাইনের মজুরি একরকম, সিঙ্গাপুর ইন্ডিয়ান ডিজাইন ওগুলোর মজুরি আরেক রকম।
জি জি
তো আপনি পছন্দ যে পর্যন্ত না করবেন আমি ওগুলোর মজুরি বলতে পারতেছি না, আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে।
জি জি, এখন একটু ধারণা দিবেন যে আসলে কত টাকা ডিসকাউন্ট হতে পারে, কারণ
এখান থেকে যে 1,68,000 বললাম না, এখান থেকে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা ভরিতে ডিসকাউন্ট হবে,
যাক মাশাআল্লাহ।
ঠিক আছে?
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন হয়তো, কারণ আপনাদেরকে এভাবেই বোঝানো হয়, কিন্তু আমরা যে রেটটা জানাই এই রেটটা হচ্ছে মার্কেট রেট বর্তমান। তো এটার থেকে মাশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট করে ভাইয়ারা।
আমরা মানুষকে বিভ্রান্ত করি না।
জি জি। তো রাহান ভাই আজকে কি কত ক্যারেটের কানের দুলগুলো নিলেন?
এগুলো হচ্ছে সব 22 ক্যারেটের মধ্যে তুর্কি ডিজাইনের ঝুমকা আসছে, এগুলো আমি আজকে দেখাবো আপনাদের।
জি
এই যে
মাশাআল্লাহ। তো বন্ধুরা আমরা এখন ঝুমকোগুলোর ওজন এবং প্রাইস সব কিছু আমরা জানিয়ে দেব, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, কারণ আমরা আপনাদের জন্য ভিডিওগুলো করি, আপনাদের মূল্যবান কমেন্ট অনুযায়ী ভিডিও করি। তো যারা স্বর্ণের বিষয়ে জানতে চান বা দেখতে চান যে কোনো ডিজাইন আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো এটা এটা আচ্ছা, এটা কোথার ডিজাইন ভাইয়া?
এটা হচ্ছে 4.5 গ্রামের মধ্যে তুর্কি ডিজাইন।
তুর্কি ডিজাইন। আচ্ছা, তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা দেখবো এটার মূল্য কত আসে। এটা 4.5 গ্রাম।
জি, 1965 রিয়াল আছে এটা,
আচ্ছা, 1965 রিয়াল।
বাংলা টাকায় প্রায় 65,000 টাকার মতো,
আচ্ছা, তো বন্ধুরা ডিজাইনটা একটু আমি আবার আপনাদেরকে দেখাই, কারণ জি, তো এটা বাংলা টাকায় আসে
900 টাকার মতো।
64,900 টাকা। আচ্ছা,
এরপর আছে 4 গ্রাম 8 মিলির মধ্যে,
4 গ্রাম 8 মিলির মধ্যে। তো বন্ধুরা ডিজাইনটা আপনারা একটু ভালো করে দেখবেন, মাশাআল্লাহ ডিজাইনগুলো একদম নতুন, ইউনিক ডিজাইন।
এটা আসে 2095 রিয়াল,
2095 রিয়াল,
বাংলা টাকায় আসতেছে প্রায় 69,000।
69,000 টাকা। তো আমি কিন্তু ভিডিওর লাস্টে আপনাদেরকে এগুলো ডিজাইনগুলো দেখাবো খুব সুন্দরভাবে কাছ থেকে। তো আমরা প্রাইসটা জানি এবং ডিজাইনটাও দেখি। তো এটা 69,000 টাকা পড়বে
হ্যাঁ, আরেকটা আছে এটা, এটা আছে 5 গ্রামের মধ্যে।
5 গ্রামের মধ্যে।
জি,
আচ্ছা, 5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন এই ডিজাইনটা
এটা আছে 2185 রিয়াল,
2185 রিয়াল সৌদি আরবের মূল্য। বাংলা টাকায় আমরা দেখব 72,000 টাকা।
72,000 টাকা।
তো যারা ঝুমকার ডিজাইন দেখতে চেয়েছিলেন আজকে আপনাদের জন্য বেস্ট ভিডিওটা। আর স্বর্ণের রেটটা একটু বেশি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আমরা দেখতে পাচ্ছি, সামনে হয়তো একটু কমতে পারে।
এটা আছে 6 গ্রাম 6,
6 গ্রাম 6, আচ্ছা 6 গ্রাম 6 ঝুমকার ডিজাইনটা দেখেন, আমরা প্রাইসটা জানবো।
2885 রিয়াল।
2885 রিয়াল।
জি,
মাশাআল্লাহ। বাংলা টাকাটা আমরা দেখবো একটু। তো আপনারা সবাই জানেন 95,000 টাকা।
95,000 টাকা।
তো আপনারা জানেন সবাই, কারণ ঝুমকার একটু ডিজাইন ওজনটা বেশি হয়ে থাকে ডিজাইন অনুযায়ী। তো আমরা পরবর্তী যেটা সেটা দেখবো ডিজাইন
এটা হচ্ছে 10 গ্রাম,
10 গ্রাম। আচ্ছা, 10 গ্রাম, এক ভরির থেকে একটু কম। তো
4370 রিয়াল,
4370 রিয়াল,
বাংলা টাকা 1,44,000 টাকা,
1,44,000 টাকা।
44,000। হ্যাঁ,
আচ্ছা, তো ডিজাইনটা বন্ধুরা একটু দেখেন। তো আমি দোকানের লোকেশনটা দিয়ে দেবো, যারা জেদ্দার ভিতরে আছেন আপনারা খুব সহজে কিন্তু এই দোকানে আসতে পারবেন। আর ইনশাআল্লাহ আমার পরিচয় দিলে আপনারা মাশাআল্লাহ ভালো টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়ার কাছ থেকে।
এটা হচ্ছে এক ভরির মধ্যে
এক ভরির মধ্যে দেখেন ঝুমকোর ডিজাইনটা, এক ভরির ভিতরে আমরা
5070 রিয়াল,
কত টাকায় পেয়ে যাচ্ছি? 5070 রিয়াল,
বাংলা টাকা 1,67,000 টাকা।
1,67,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ঝুমকা জোড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যে ঝুমকোর ডিজাইনগুলো দেখালো মোটামুটি সবগুলোই কিন্তু ইউনিক ডিজাইন, একদম নিউ। তো আপনারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতেছেন বা দেখছেন, আপনাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই এইচএ মিডিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওর সাথে আছে রাহান ভাই। তো রাহান ভাই আজকে কি নিয়ে নিল আমরা একটু দেখব। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলোর প্রাইস সব কিছুই আমরা জানাবো এবং সাথে জানাবো 21 ক্যারেট এবং 22 ক্যারেটের আজকের 1 গ্রাম থেকে এক ভরির ডিজাইন। এক